Hello guys, good evening. কী করছো বলো সবাই, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, বাইরে দেখতেই পাচ্ছ। আর আমার না সেই সন্ধে হওয়ার আগে থেকে বিকেল বিকেল টাইম থেকে খিদে পেয়েছে। তো ঘরে তেমন কিছুই নেই। আর তো বাইরে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আর আমার না খুব খিদে পেয়েছে। তো এখন কী করবো, খাবার জিনিস কিছু নেই। তো তার জন্য আমি এখন যাচ্ছি দোকানে। তো দোকানে যাচ্ছি চাউমিন আনার জন্য। তো আমি চাউমিন খাবো, ভাবলাম যে চাউমিন বানাই। তো চলো যাই, চাউমিনটা নিয়ে এসে আবার দেখা করছি। তো চাউমিন নিয়ে চলে এসেছি দোকান থেকে। এই যে 15 টাকা প্যাকেট নিয়েছে চাউমিনটার, আর একটা এনেছি ম্যাগি মশলা। আর হচ্ছে এই দেখো আমি কি করেছি, এসে তাড়াতাড়ি করে জল বসিয়ে দিয়েছি। আর দুটো চাউমিন ফেলতে যাচ্ছিলাম, এই দেখো পড়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম মানে খুব খিদে পেয়ে গেছে তো, আর ভিডিও করার কথাটা ভুলে গেছি, তার জন্য এই যে চাউমিন টাউমিন এনেছি। এখন আমি ইয়ে করবো, এটা বানাবো। তার জন্য এখন কী কী দেবো চাউমিনে সেটা আমি এখন হচ্ছে আরও দুটো জিনিস এনেছি দোকান থেকে, খাবার জিনিসই। একটা দিলখুশ পাঁপড় এনেছি 5 টাকা দামের, আর একটা দিলখুশ এনেছি 5 টাকা দামের। তো এই কটাই জিনিস নিয়ে এসেছি। খিদে পেয়েছে, কী করবো কিছু বুঝতে পারছি না। তার জন্য আগে চাউমিনটা তাড়াতাড়ি করে সিদ্ধ করি, আর কী কী চাউমিনের মধ্যে দেবো সেটা কেটে ফেলি ঝপাঝপ করে। চলো দেখি, আগে ভেবে দেখি কী কী চাউমিনে দেবো। যা আছে টুকটাক সেইগুলোই দেবো। ক্যাপসিকামটা নেই, ক্যাপসিকামটা দেবো না। পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, গাজর আছে একটা, দেখি কী কী দিই। আর দুধ দিয়ে গেল, দুধটা নিলাম। তো জলটা ফুটে গেছে, আমি চাউমিন কটা আগে দিয়ে দিই। দাঁড়াও, খুব খিদে পেয়েছে, ভালো লাগছে না। এইভাবেই দিয়ে দিই, থালায় থালায় আর দিয়ে দেবো না। একটু ভেঙে দিয়েছি মাঝখান দিয়ে, প্যাকেটটা দিয়ে দিচ্ছিলাম। আর একটু তেল দিয়ে দিয়েছি জলের মধ্যে, যাতে লেগে না যায় চাউমিনটা। এই যে দোকানে গেলাম, তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম, আর ভিডিও টিডিও করিনি। তো এই যে এখন এটা গরম করে নিই, সিদ্ধ করে নিই, সিদ্ধ করে নিয়ে হচ্ছে এই যে আলু নিয়েছি, একটু আলু কুচি করে নিয়েছি একটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেলও শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। খাওয়ার প্ল্যান ছিল না তো আগের থেকে। যা আছে ম্যানেজ করে নেবো এখন। গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিই। বিট ছিল, বিট না গাজর, গাজর ছিল, কিন্তু দিলাম না, ভালো লাগবে না আমার। এমনিতেও মিষ্টি মিষ্টি লাগে তো, ওই জন্য আর দিলাম না এর মধ্যে, ভালো লাগে না আমার অতটাও। আর আগে থেকে প্ল্যান ছিল না, তো নাহলে ক্যাপসিকাম আনতে বলতাম।
এবার দেব লবণ, এবারে দেব হলুদ, অল্প, বেশি না। এবার টমেটোটা দিয়ে দিই। একটু তেল দিয়ে দিয়েছি আমি, দেখাইনি। এই যে একটা ডিম, আর একটা ডিম দেবো। একটু লবণ দিয়ে দিই ডিমের মধ্যে, ডিমটা একটু লবণ হবে তাহলে। ক্যামেরা অন না করে শুধু ফ্ল্যাশটা জ্বালিয়ে তোমাদের সাথে বটবট করছিলাম। তো ভাজাটা দারুণ হয়েছে, হেভি গন্ধ বেরোচ্ছে। রুটি থাকলে পারে ও জমে যেত, আমি চাউমিনের সাথেই জমাই, তাই না? তো এই দেখো তেলের ওপরে দিয়ে দিয়েছি চাউমিনটা। এবার একটু নাড়াচাড়া করে মানে ভেজে নিই একটু চাউমিনটা, তারপরে ডিম আলুর ভুজিয়াটা অ্যাড করে দেবো এর মধ্যে। তো আমি এবার ডিম ভুজিয়াটা এখানে অ্যাড করে দিচ্ছি। ওয়াও রাইস, আমার মনে হলো ডিমে একটু শর্ট হয়ে গেছে, তার জন্য দেখো আমি আবারও একটা ডিম অ্যাড করে দিলাম এর মধ্যে। এই যে হলো চাউমিন, আর এই যে এখানে ডিমটা ভুজিয়া করে নিচ্ছি আরও একবার। তো এই যে হলো ম্যাগির মশলা, এই যে ম্যাগির মশলা সবটা দিয়ে দেবো। তারপরে আমি তো গাইস এই দেখো চাউমিনটা আমার ফাইনালি হয়ে গেছে, এবার আমি প্লেটে নিয়ে খাবো। তো চলো গাইস চাউমিনটা নিই একটু। এই দেখো, এই দেখো, এই দেখো ধোঁয়া উঠছে চাউমিন দিয়ে। এই দেখো জুম করলে এক কালার আসছে, আর বড় করলে আর এক কালার আসছে। পরে আরাম করে বসে বসে খাবো, কিন্তু তার আগে একটু রিভিউ দিই তোমাদেরকে যে কেমন হয়েছে চাউমিনটা। আর কাঁচা পেঁয়াজ আমি এখন খেতে পারবো না, তার জন্য স্যালাড ম্যালাড কিছু নিইনি। আর কি নেবো, শশা নেই, এমনিতেও ঠান্ডা, শশা এখন বাড়িতে আসে না। তারপরে কাঁচা পেঁয়াজ আমি খেতে পারবো না, ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথিক, তার জন্য শুধু চাউমিন।
হেভি হয়েছে। আহ, ধোয়া ধোয়া উঠছে, ধোয়া। পরে আসছি।